এই ছয় লক্ষন বলে দেবে কেউ একজন সারাক্ষণ আপনার কথা ভাবছে। এটা আসলে সাইকোলজিক্যাল ফ্যাক্ট। এক, দীর্ঘদিন কোনো যোগাযোগ নেই, কিন্তু তারপরেও হঠাৎ করে সেই লোকটার কথা খুব মনে পড়বে। দুই, তার সাথে জড়িত স্মৃতিগুলো আপনি ঘাঁটবেন, সেই মুহূর্তগুলো আপনার সামনে স্পষ্ট হয়ে ধরা দেবে। তিন, খুব ব্যস্ততার মাঝেও আপনার তার কথা মনে পড়বে। চার, সে আপনার স্বপ্নেও আসতে পারে। পাঁচ, তার গলার স্বর আপনার কানে বাজবে। ছয়, আপনি তার খোঁজ খবর নেবার জন্য একেবারে অস্থির হয়ে উঠবেন। চরম পর্যায়ে একটি বার হয়তো চোখের দেখা দেখতে চাইবেন। আপনার কি এমন কারোর কথা মনে পড়ছে? ভুলেও নিজের স্বামীকে এই তিনটি কথা বলবেন না। নাম্বার এক, তোমাকে বিয়ে করে আমার জীবন ধ্বংস হয়ে গেছে। আপনি হয়তো সেটা রাগের মাথায় বলে পরে ভুলে যাবেন, কিন্তু আপনার স্বামীর মনে এটা হয়তো স্থায়ী ক্ষতচিহ্ন এঁকে দেবে। নাম্বার দুই, আমি বলেই তোমার সাথে ঘর করছি, অন্য কেউ হলে করতো না। মনে রাখবেন, একে অপরকে অভিযোগ করে সুখের সংসার হয় না। সংসার সুখের হয় একে অপরের সাথে মানিয়ে নিতে পারলে। নাম্বার তিন, অমুকের বরকে দেখেছ? সে তোমার মতো নয়।
মনে রাখবেন, কেউ কিন্তু অন্যের সাথে নিজের তুলনা করা পছন্দ করেন না, আর এতে কেউ রাতারাতি শুধরেও যেতে পারেন না। সুখের দিনগুলোতে একমাত্র তাদের পাশে রাখা উচিত যারা দুঃখের দিনগুলোতেও হাতে হাত রেখে পাশে থেকেছে। যে তোমাকে পছন্দ করে তার প্রতি সুযোগ নিও না, তোমাকে যার প্রয়োজন তাকে কখনো ব্যস্ততা দেখিও না। যে তোমাকে ভরসা করে তার সাথে প্রতারণা করো না, যে সব সময় মনে রাখে তাকে কখনো ভুলে যেও না। আমি ওকে ছেড়ে দিলে আমার সন্তানদের কী হবে, এই কথার ওপর টিকে আছে অনেক সংসার। শুধুমাত্র সন্তানের কথা চিন্তা করে একটা মেয়ে অবহেলা, অত্যাচার মুখ বুজে সহ্য করে যায় স্বামীর সংসারে। মানুষ সম্পর্কের শুরুটাই যেভাবে ভালোবাসার প্রকাশ ঘটায়, সময় দিয়ে গুরুত্ব দিয়ে সম্পর্কটাকে বজায় রাখার চেষ্টা করে, পরবর্তীতে সেই গুরুত্বটা আর থাকে না বলেই কত সম্পর্ক ভেঙে যায়। পরিস্থিতি যে কোনো সময় পরিবর্তন হতে পারে, কিন্তু জীবনে কাউকে কষ্ট দিও না। আজ হয়তো তুমি শক্তিশালী, কিন্তু সময় তোমার থেকেও শক্তিশালী। তিন হাজার টাকার গিফট দিয়েও হয়তো গার্লফ্রেন্ডকে খুশি করতে পারবেন না, কিন্তু দিয়ে একটা পথের শিশুকে কিছু খাইয়ে দেখুন, খুশি কাকে বলে নিজের চোখেই দেখতে পাবেন। প্রশংসা তুমি যত ইচ্ছে করো, কিন্তু অপমান ভেবেচিন্তে করো, কারণ অপমান হলো সেই ঋণ যা সুযোগ পেলেই সবাই সুদ সমেত ফেরত দেয়। তর্ক করে জয়ী হওয়ার চেয়ে চুপ থেকে হেরে যাওয়াই ভালো, কারণ বুদ্ধিমানেরা পরাজয় ভয় করে না, বরং উপভোগ করে উল্লাস থেকে। হতাশ হইও না, কোনো এক মুহূর্তে তোমার জীবনের সবচেয়ে বড় কষ্টটাই তোমার সবচেয়ে বড় শক্তি হয়ে দাঁড়াবে। জন্ম নেয়া ভাগ্যের ব্যাপার, মৃত্যু হওয়া সময়ের ব্যাপার, কিন্তু মৃত্যুর পরে মানুষের মনে বেঁচে থাকা কর্মের ব্যাপার। যৌথ পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে একলা সংসারে হয়তো বিলাসিতা করা যায়, কিন্তু প্রকৃত সুখ কখনো খুঁজে পাওয়া যায় না।
আজকাল কথা বলতে বেশি ভালো লাগে না, কারণ কথা বোঝার মতো মানুষের সংখ্যা খুবই কম, কিন্তু আঘাত করা মানুষের সংখ্যা অনেক বেশি। নরম কাদা একবার পুড়ে যদি ইট হয়ে যায়, তার উপর যতই জল ঢালা হোক না কেন তা গলে যায় না, বরং শক্তিশালী হয়। মানুষের মনও একই রকম, একবার কষ্ট পেলে শত আবেগেও তার কোনো পরিবর্তন হয় না। জীবনের খারাপ সময় আসা খুবই দরকার, নইলে মুখোশ পরা বেইমান মানুষগুলোকে চেনা যায় না।